কিরকম করেছেন? কোয়ালিটি কোরক ছাতু কত করে বেচছেন এগুলো? বাসক পাতা, বাসক পাতা কি দামে দিয়েছেন? নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি বিধাননগরের যে সবজির পাইকারি বাজার আছে সেখানে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন যে এটি কোথায় আর কীভাবে আসতে হবে আর এখানে কী কী মাল পাওয়া যায়। সমস্ত সবজির দাম দেখাবো। আর এখানে এমন এমন কিছু সবজি পাওয়া যায় যেগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। কুলেখাড়া থেকে শুরু করে যে ধরনের শাকগুলো সব জায়গায় পাওয়া যায় না সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। বাসক পাতা এরকম ধরনের অনেক কিছু পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী কী পাওয়া যাচ্ছে। সবার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বিধাননগর স্টেশন থেকে নেমেই কিছুটা এগিয়ে গেলে পশ্চিম দিকে আপনারা পেয়ে যাবেন এই মার্কেটটি। আর আপনাদের দেখাবো এই মার্কেটে কিছু কিছু সবজির দোকান, যে সমস্ত সবজিগুলো আপনি হয়তো আমরা সচরাচর দেখি না সেগুলো আপনাকে দেখাবো। আর এমন কিছু জিনিস এখানে বিক্রি হয় যেগুলো কিনা আপনারা সচরাচর কোনো মার্কেটে পাবেন না। তো চলুন আজকে সেটাই দেখবো, দেখে নেওয়া যাক। কোয়ালিটি কোরক ছাতু কত করে বেচছেন এগুলো?
200 টাকা কেজি।
200 টাকা কিলো। এই ধরনের মাশরুম আমি কোনোদিন দেখিনি, খুবই ভালো কোয়ালিটির মাশরুম।
এগুলো আমাদের গাছে।
আপনাদের মানে বাড়িতে চাষ করা নাকি?
হ্যাঁ, এমনি নারকেল গাছে গোড়া।
আরে শুশনি শাক কি দামে দিয়েছেন?
5 টাকা।
5 টাকা বান্ডিল শুশনি শাক। কুলেখাড়া,
কুলেখাড়া এটা হেলেন।
ও হেলাঞ্চি, এই হেলাঞ্চি শাকও আছে। হেলাঞ্চি কত করে দিয়েছেন?
5।
5 টাকা। ধন্যবাদ। হ্যাঁ সব কিছু নিয়ে যাচ্ছে। তোমার থানকুনি পাতা কী দাম আছে গো? 3টে 10 টাকা। থানকুনি পাতার বান্ডিল 3 আটি 10 টাকা। এগুলো কিন্তু খুবই উপকারী জিনিস। এই যে ব্রাহ্মী শাক, এটা ব্রেনের জন্য খুবই ভালো। ব্রাহ্মী শাক কী দাম দিয়েছেন? 5 টাকা করে আটি। ব্রাহ্মী শাক পাওয়া যাচ্ছে 5 টাকা আটি। আর কুলেখাড়া 5 টাকা। কুলেখাড়া পাওয়া যাচ্ছে 5 টাকা। আর শাপলা বান্ডিলটা কত? 10 টাকা। এগুলো কিন্তু খুবই উপকারী জিনিস, এগুলো কিন্তু এখানে পেয়ে যেতে পারেন। কলা পাতা কী দামে দিয়েছেন বান্ডিল? 20 টাকা বান্ডিল। কটা কলা পাতা আছে? 10টা করে। 10টা করে কলা পাতা 20 টাকা। দোকান সাজানোর জন্য অনেকে কিনে থাকে। আর এই নোটে শাক কী দাম দিয়েছেন?
10 টাকা বান্ডিল।
10 টাকা বান্ডিল। আর লাল শাক, লাল শাকও 10 টাকা। আর এই লাউ শাকও 10 টাকা নাকি? লাউ শাক 20 টাকা। 15। লাউ শাক পাওয়া যাচ্ছে 15 টাকা। ঠিক আছে কাকিমা। বাসক পাতা, বাসক পাতা কী দামে দিয়েছেন? হ্যাঁ 10 টাকা বাসক পাতা। আর এগুলো যে ঘেটকুল পাতা, ঘাড়কুল, ঘেটকুল কী দামে দিয়েছেন?
30 টাকা বান্ডিল। এই যে বান্ডিলগুলো 30 টাকা, 10টা করে আছে তাই তো? মানে 3 টাকা করে পড়ে যাচ্ছে একটা বান্ডিল। ঠিক আছে। আর থানকুনি কী দামে দিয়েছেন? থানকুনি পাওয়া যাচ্ছে 20 টাকা বান্ডিল। এরকম 10টা নাকি? 10টা, মানে 2 টাকা বান্ডিল পড়ে ছোটো ছোটো। ঠিক আছে। দেখা যাচ্ছে লঙ্কা। লঙ্কা কাকা কী দাম দিলেন আপনি?
লঙ্কা আজকে দাম গেছে 90 টাকা কিলো।
90 টাকা কিলো লঙ্কার দাম। লঙ্কার দামটা সেমই আছে, আমাদের মার্কেটেও 90 টাকাই চলছে। আর ক্যাপসিকাম না তাই তো দাদা? একটু দাম বলবেন ক্যাপসিকামের? বিনসের, বিনস কী দাম বেচছেন? হ্যাঁ, 200 টাকা কিলো।
200 টাকা, 180 টাকা কিলো,
200 টাকা থেকে 180 টাকা কিলো হচ্ছে বিনসের দাম। আর এই বেল পেপার কী দামে দিয়েছেন দাদা?
150 টাকা,
150 টাকা কিলো। বেল পেপার ভালো কোয়ালিটি, 150 টাকা। সুইট কোনও পাওয়া যাচ্ছে, এগুলো সুইট কোন বলে। কী দাম আছে দাদা?
20 টাকা প্যাকেট,
20 টাকা প্যাকেট সুইট কোন। আর বেবি কোন কী দাম দিয়েছেন?
120 টাকা কিলো।
120 টাকা কিলো বেবি কোন। আর এছাড়াও এই দাদার কাছে এমন এমন কিছু সবজি আছে যেগুলো আমি কোনোদিন দেখিনি। এগুলো সত্যি এই ধরনের সবজি আমি কোনোদিন দেখিনি। দাদা এটা কি জিনিস আছে দাদা?
টিন্ডা বলে, টিন্ডা।
টিন্ডা। এ কীরকম দাম এগুলো?
120 টাকা কিলো।
120 টাকা কিলো। আর এটাকে মানে কাচর বলে। কাচর কী দাম আছে? কাচর 100 টাকা কিলো। আর এই মালটা দাদা?
মতিরা বলে,
মতিলা। মতিলা এটা কী দাম আছে?
120 টাকা।
এটাও 120 টাকা কিলো। আর এইটা
গোয়ার ফালি
জোয়ার ফলি, গোয়ার ফলি, এর কী দাম রেখেছেন?
এ 150 টাকা কিলো।
150 টাকা কিলো। সত্যি ইউনিক কিছু জিনিস দেখলাম যেগুলো সত্যি কোনো মার্কেটে পাওয়া যায় না, একমাত্র শিয়ালদাতে পাওয়া যায় আর এই বিধাননগর মার্কেটে আমি দেখলাম। আর এইগুলো লাউ না এক ধরনের জুগনি, কী দাম হয়েছে ওগুলো?
জুগনি বলে, জুগনি 150 টাকা কিলো।
150 টাকা কিলো জুগনি। ধন্যবাদ দাদা। দাদা আপনার শশা কী দাম পাইকারি হলো দাদা একটু বলবেন? হ্যাঁ, একটু শশা কী দাম পাইকারি হলো? 250 টাকা পাল্লা। শশা বিক্রি হয় 250 টাকা পাল্লা, খুবই ভালো কোয়ালিটি। আর কাঁচা আম কী দামে দিলেন কাকা? 150। কাঁচা আম বিক্রি হলো 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। আর আপনার টমেটো? টমেটো বিক্রি হয়েছে 200 টাকা। কী দামে বিক্রি করলেন দাদা? হচ্ছে 70 টাকা কিলো।
70 টাকা কিলো,
আর লাউ কী দাম দিয়েছেন?
30 টাকা পিস।
লাউ দিয়েছেন 30 টাকা পিস, বড় বড় সাইজের ভালো কোয়ালিটির লাউ। আর উচ্ছে বিক্রি হয়েছে 70 টাকা কিলো। আর সাদা পটল কী দাম হলো দাদা?
200 টাকা পাল্লা।
সাদা পটল 200 টাকা পাল্লা। সাদা পটল 200 টাকা পাল্লা। ঠিক আছে।
ক্যামেরা করছে টাকার দাম ছাড়া কিন্তু মাল বেচতে পারছি না।
এ কপি কী দাম দিয়েছে দাদা? ফুলকপি 20 টাকা পিস মাত্র। সাইজ ছোটো কিন্তু ভালো কোয়ালিটি। বাঁধাকপি দেখা যাচ্ছে কাকা, কি দাদা কী দাম গো বাঁধাকপি? 160 টাকা পাল্লা, মানে 32 টাকা কিলো। বাঁধাকপি মোটামুটি খারাপ না, 32 টাকা কিলো, 160 টাকা পাল্লা।
ওল 100 টাকা কিলো।
ওল নেই আর,
ওল 100 টাকা কিলো, 90 টাকা কিলো, ঠিক না ম্যানা।
মানে 100 থেকে 90 টাকার মধ্যে দাম হয়েছে, তাই তো? ওলের দামটা খুবই হাই চলছে, যেহেতু এখন এটা সিজন নয়। 100 টাকা থেকে 90 টাকার মধ্যে দাম চলছে ওল। ওলের কোয়ালিটি দেখুন, এই ধরনের কোয়ালিটি। কাঁচকলা দাদা, কাঁচকলা কী দাম হয়েছে? এটা 5 টাকা। এটা ছোটো সাইজের মালটা 5 টাকা আর বড় সাইজের মালটা 7 টাকা। কাঁচকলা দামটা এখনও হাই চলছে, 5 টাকা 7 টাকা দাম। ধন্যবাদ দাদা। দেখা যাচ্ছে বেগুন, বেগুন কী দাম দিয়েছেন দাদা? 250 টাকা পাল্লা। বেগুন দাম তো কমই বলছেন, অন্যান্য মার্কেটে হাই চলছে। বেগুনের দামটা কিন্তু এখানে কম আছে, 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো। আমি আজ সকালেও কিনলাম 80 টাকা কিলো, এই 70 টাকা কিলো কিনেছি বেগুন। আজকে মালগুলো ওগুলো বিক্রি হয়েছে। ও এখন একটু কমা পড়ে গেছে, তাই জন্য দামটা কমে গেছে। বিলাতি আমরা পাওয়া যাচ্ছে। তাহলে কাকা কী দামে দিয়েছেন বিলাতি? আমরা 220 টাকা, মানে 44 টাকা কিলো, তাই তো?
220 টাকা পাল্লা।
44 টাকা কিলো, 220 টাকা পাল্লা। আর দেশি আমড়াগুলো কী দামে দিয়েছেন?
ও 30 টাকা, 2.5 কিলো 70 টাকা।
30 টাকা কিলো দিয়েছেন দেশি আমড়া। আর এই আম কী দাম হয়েছে কাকা?
আম 200 টাকা পাল্লা।
আম 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। ধন্যবাদ। রসুনগুলো কী দাম আছে কাকা? রসুন কী দামে দিচ্ছেন?
রসুন 240 টাকা।
240 টাকা কিলো। রসুনের দামটা খুবই হাই, 240। আর আদা কী দাম হয়েছে? হ্যাঁ,
আদা এটা 160 টাকা।
এটা 160 টাকা কিলো। আর ফ্রেশটা কী দাম হয়েছে?
ফ্রেশটা 180 টাকা।
ফ্রেশ আদা 180 টাকা বিক্রি হয়েছে। কুমড়ো দেখা যাচ্ছে, এগুলো কোথার কুমড়ো কাকা?
এটা হচ্ছে যে ইসে তারকেশ্বরের কুমড়ো।
তারকেশ্বরে। কী দাম দিয়েছেন?
100।
100 টাকা পাল্লা, মানে 20 টাকা কিলো। কুমড়োগুলো পাওয়া যাচ্ছে 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা। লেবুর দাম দেখে নেবো এবার। লেবু, এইদিকে লেবুগুলো কী দামে দিয়েছেন দাদা? 2 টাকা পিস। আর এই যে বড় সাইজটা, এটা 2.5 টাকা, আর এইটা 1.5 টাকা পিস। আর এই সবই এগুলো কত করে? গড়ে এই তিনটে 1.5 টাকা। ধন্যবাদ। ওটা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। কী দাম আছে গো কাকা? আমি এর দাম জিজ্ঞেস করছি, আপনাদের মার্কেট সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে লোককে দেখাচ্ছি এই মার্কেটে কী দাম যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি লোককে জানাই যে এই মার্কেটে এই দাম যাচ্ছে, এই মার্কেটটা এই জায়গায়। বলুন দাম বললে কত করে বেচছেন এটা? টমেটোগুলো কত করে বেচছেন? 270, 260 টাকা পাল্লা, তাই তো? মানে 52-54 টাকার মধ্যে দাম পড়ছে টমেটো। কাঁকরোল, কাঁকরোল কী দাম হয়েছে? 70 টাকা কিলো কাঁকরোল। আর এই পটল, সাদা পটলের কী দাম হয়েছে? সাদা পটল, পটল কী দাম হয়েছে? আমি ইউটিউবে ভিডিও বানাই, দামটা বলুন একটু তাহলেই হবে। 180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো। গাজর দেখা যাচ্ছে, দাদা গাজর কী দাম দিয়েছেন আরেকবার বলুন?
কালকে 60 টাকা, আজকে দাদা 150 টাকা পাল্লা।
গাজর 150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো। গাজরের দামটা কিন্তু অনেকটাই কম আছে, 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। ধন্যবাদ। কুমড়ো কী দামে দিলেন দাদা আপনার? চাল কুমড়ো, চাল কুমড়ো কী দামে বিক্রি করলেন আপনার? না পেঁপে দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কী দাম দিয়েছেন দাদা?
180।
180 টাকা। পেঁপে বলছে 180 টাকা, মানে 36 টাকা কিলো। ভেন্ডি দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি ভেন্ডি, দাদা কী দামে দিয়েছেন ভেন্ডি?
এখন 250 টাকা।
250 টাকা, মানে 50 টাকা কিলো। ভেন্ডির দাম চলছে 250 টাকা। ভেন্ডির কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারেন। কী দামে বেচছেন? পাইকারি তো আপনার? কী দামে বেচছেন? 180 টাকা। 180 টাকা বিক্রি হচ্ছে আদা। দেখা যাচ্ছে লঙ্কা ভালো কোয়ালিটি, দাদা কী দাম দিলেন? 400 টাকা, মানে 80 টাকা কিলো লঙ্কা পাওয়া যাচ্ছে। লঙ্কা এখন কোয়ালিটি খুব ভালো না হলেও মোটামুটি 400 টাকা পাল্লা। দেখা যাচ্ছে কচু ভালো কোয়ালিটি, কী দামে রেখেছেন কাকা? 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পাওয়া যাচ্ছে কচু, ভালো কোয়ালিটির মাল। আর উচ্ছে কী দাম দিলেন কাকা?
70 টাকা কিলো।
70 টাকা কিলো উচ্ছে। আর ভেন্ডি?
ভেন্ডি 300 টাকা।
ভেন্ডি 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো। ধন্যবাদ দাদা। শশা দেখা যায়, শশা দেশি শশা কী দাম হয়েছে? 250 টাকা, মানে 50 টাকা কিলো হয়েছে আজকে শশার দাম। পেঁয়াজ দেখা যাচ্ছে কাকা, এগুলো নাসিক পেঁয়াজ নাকি? কী দাম হয়ে রেখেছেন?
40 টাকা।
40 টাকা কিলো, তাই তো? বস্তা নিলে কি একটু কম হয় না?
একই দাম, একই দাম,
বস্তায় যা নেবেন 40 টাকা কিলো।
একই দাম।
ধন্যবাদ কাকা। কাকা এটা জ্যোতি আলু নাকি? জ্যোতি কী দাম রেখেছেন আপনার বস্তার দাম? বস্তার দাম জ্যোতি আলু কত হয়েছে?
1400 থেকে 1450।
1400 থেকে 1450 টাকা। তবে আমাদের মার্কেটে চলছে 1500 টাকা, সেই তুলনায় কিন্তু এখানে দাম কম, 1400 থেকে 1450 টাকা দাম রেখেছেন। আর এছাড়া কি চন্দ্রমুখী কী দাম হয়েছে এখন?
1580, 1600।
1580 থেকে 1600। আর পোখরাজ ফোকরাজ আছে নাকি?
কিছু বেশি না।
না, ও ঠিক আছে, ধন্যবাদ কাকা। আর পেঁয়াজ কী দাম দিয়েছেন একবার বলুন? পেঁয়াজ
পেঁয়াজ মোটামুটি 40-45 টাকা কিলো।
40 থেকে 45 টাকা কিলো, কোয়ালিটি অনুযায়ী দাম, তাই তো? ঠিক আছে। কী দাম দিয়েছেন কাকা? 50 টাকা বোঝা। আর লাল শাক কী দাম পাল্লা হলো? 70 টাকা 60 টাকা, মানে 14 টাকা থেকে 12 থেকে 14 টাকা দাম। আর এই লাল শাকের ডাঁটি 60 থেকে 50। এই ডাঁটা শাকগুলি 50-60 টাকা দাম চলছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। তোমার কী দাম দিয়েছো কলমি? 2.5 টাকা আটি কলমি। বরবটি কী দাম বিক্রি হয়েছে আপনার? হ্যাঁ, 50 টাকা কিলো। বরবটি বিক্রি হয়েছে 50 টাকা কিলো। আর এই শাকটা কী দামে দিয়েছেন?
শাকটা দিয়েছি 5 টাকা বান্ডিল।
5 টাকা বান্ডিল শাক, তাই তো? ধন্যবাদ। কাকিমা কচু কত দিয়ে দিয়েছেন? কত করে? এক পাল্লা কত করে হয়েছে? 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পাওয়া যাচ্ছে কচু, ভালো কোয়ালিটি। কাকিমা শাপলা কত করে দিয়েছেন বলুন, দাম বলুন?
আপনার 10 টাকা বান্ডিল।
10 টাকা বান্ডিল। শাপলা এখন সিজন নাই তো দামটা একটু বেশি, 10 টাকা।
এমনি 10 টাকা সব।
আর কাঁঠালি কলা কী দাম দিয়েছেন?
এটা 4 কুড়ি, এটা তিনটে 25।
4টে 20, মানে 5 টাকা পিস। কলা পাওয়া যাচ্ছে 4টা। হ্যাঁ, কিরকম করেছেন পটল শাক? হ্যাঁ, কত করে দিয়েছেন? ল্যাংড়া আম, ল্যাংড়া তো কী দাম দিয়েছেন দাদা?
না না, এটা 55 টাকা দাম।
55 টাকা না একটু কম হচ্ছে?
55 টাকায় হচ্ছে, 55 60।
55, 55 60। ল্যাংড়া আমের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 55-60 টাকা বিক্রি হচ্ছে। তবে আজকে ফলের দামটা একটু বেশি হওয়ার কথা, কারণ বিপত্তারিণী আছে আজকের দিনে। ধন্যবাদ। সবে ল্যাংড়াই আছে আপনার কাছে। আপনি কাঁঠাল কী দামে দিয়েছেন? কাঁঠাল কার আপনার? বলুন দাম বলুন।
ওই তো ওই লোক।
এই কত করে বলো,
কতগুলো?
মানে কি দাম হয়েছে সেটা বলুন।
25, 30, বড়গুলো 50, 60।
25-30। আর বড় সাইজগুলো? বড়গুলো বিক্রি হচ্ছে 50-60, এগুলো 25-30। আর এই সবচেয়ে বড়গুলো একই। বড় সাইজ কাঁঠালগুলো বিক্রি হচ্ছে 50-60 টাকা, আর ছোটো সাইজগুলো 25-30 টাকা। এই ছোটোগুলো ঠিক এরকম। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখানোর চেষ্টা করলাম বিধাননগর সবজির পাইকারি বাজারে কীরকম দাম চলছে, তো সেটাই দেখালাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।